দর্শক মণ্ডলী, আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটা ঘুঘুর বাচ্চা। একসময় এই ঘুঘু মারার জন্য আমরা বন বাজারে ঘুরে বেড়াতাম ইয়ার গান বন্দুক নিয়ে। এখন কিন্তু এই সমস্ত শিকারি পাখিগুলো বাড়িতেই চলে আসছে। এই যে আমাদের এই যে লিচুর গাছটা দেখতেছেন, এই লিচুর গাছে অন্তত পক্ষে দুই জোড়া ঘুঘু পাখি তারা বাচ্চা দিয়েছে আর কি। এছাড়া ওই লিচুর গাছে আছে পেঁচা পাখি, দোয়েল পাখি, বুলবুলি। আমি এই গাছগুলোর ভিতরে বেশ কয়েকটা হাঁড়ি বেঁধে দিছি পাখিগুলি থাকার জন্য। এখান থেকে সঠিকভাবে দেখা যাবে না, কিন্তু সমস্যা হলো কি যে এই কাউয়া, কাউয়া সব জায়গাতেই ডিস্টার্ব। হ্যাঁ, কিন্তু এই লিচু গাছের কাউয়াটা পালাচ্ছে না, যে কারণে এই পাখিগুলো এখানে সমস্যা হচ্ছে। যে আজকে সকালবেলা একটু আগে এই পাখিটা কেবল একটু উড়া শিখেছে, ঘুঘু পাখিটা। আজকে সকালেও দেখলাম যে অনেকগুলো পাখি, মানে প্রায় দুইটা পাখি বললাম যে দুইটা ঘুঘু দুইটা জায়গাতে বাচ্চা দিচ্ছে, অর্থাৎ চারটা বাচ্চা, মানে পাঁচ ছয়টা ঘুঘু পাখি গাছে আছে। একটা আজকে নামছে, মানে প্রথম ওড়া শিখছে বোধহয়, কিন্তু এখন আর উঠতে পারছে না। গাছে ওর মায়েরা আছে। আমরা এখানে একটু সেবা শুশ্রূষা করে দিচ্ছি। ও আঘাত পাইছে একটু, সুস্থ, বেশ সুস্থ আছে। এই দেখতে পাচ্ছেন। তো এটাকে আমরা এখন গাছে উঠাই দিব, যাতে ওর মায়ের কাছে থাকতে পারে। এই হাঁড়ির ভিতরে উঠাই দিব। আর এই সমস্ত পাখিকে কেউ মারবেন না, ধরবেন না। একসময় আমরা বহুত গুনাহ করছি বা অন্যায় করছি, ইয়ার গান দিয়ে পাখি মারতাম, বা এই গুলতি দিয়ে পাখি মারতাম। আর আমাদের মালতীনগর ছিল শিকারিদের একটা আখড়া। এখন আর কেউ মারে না। আর গ্রামে এখন মারতে গেলেও সবাইকে কিন্তু ধরে ফেলবে। তাই যার বাড়ির ভিতরে গাছ আছে, আমি একটু পরামর্শ দেবো যে ছোট ছোট যে গাছগুলো আছে বা বড় গাছ আছে, নিজেদের বাড়ির ভিতরে ছোট ছোট হাঁড়িগুলো একটু যদি বাইরে দেন, তাহলে এরা এখন কিন্তু আগে জমিতে থাকতো, মানে বা বনে বাদারে থাকতো। এখন জমির ভিতরে ওই বিষ প্রয়োগ করার কারণে এখন তারা আর জমিতে নামে না, নামলেই শেষ, বাসা বাড়ির দিকে আসছে। এবং আশ্চর্যের বিষয়, এসে দেখি যে এই খাবার টেবিলে বসে আছে। বেশ মজার খবর। চাল নিয়ে একটু একটু করে খাওয়ালাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।